এটাই সেই ঈশ্বরদী জংশন, যেটা কিনা বাংলাদেশের ভিতরে একটা অন্যতম রেল স্টেশন, যাকে বলা হয় ব্যস্ততম রেল স্টেশন। আর ঠিক এখানেই কিন্তু একটা গাছ ছিল, আমি আসছিলাম আজ থেকে 2 বছর আগে, ঠিক সেই গাছটা কিন্তু এখন মৃত্যু শোকে। আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু এখন মৃত্যু শোকে। জানি না এই গাছটার গোড়ায় কি হয়েছে বা আগুন দিয়ে কেমন করে পুড়িয়ে দিয়েছে। আমি এসেছিলাম যখন কিন্তু এই গাছটা অনেক বড় ছিল, যা একটা সুন্দর একটা চমক দিত। ঠিক এই স্থানটাই, এখানেই কিন্তু ট্রেনগুলো দাঁড়ায়, রাজশাহী থেকে এসে, ঢাকা থেকে এসে, আর হকারিরা কিন্তু ঠিক এখানেই অবস্থান করে। এত পরিমাণে হকারি থাকে ভাই, সেটা কিন্তু এখন আর ফেস করতে হচ্ছে না এই রোজা রমজান মাস বলে। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নেক্সট কোথায় গিয়ে ভিডিও করব সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন।